লাগবে না তো, দেখবে দেখবে পা সাবধান। এ গেলু গলু, এ গেলু, নামো নামো নামো। এ দেখো কারে নিয়ে আইছি দেখো।
কোথায় ছিলি রে তোমার মারা তুই?
হ্যাঁ কি কোথায় ছিলাম?
কোথায় ছিলি তুই?
এ কারে আনছি দেখো,
তুই আবার উৎপত্তি হলি কোথা দিয়ে?
এলাম তোর বাড়িতে ঘুরতে।
এই দেখো সেই।
কোথায় ছিলি তুই দুপুর থেকে?
আরে দুপুরতে, আরে পদ্ম ফুল বাগানে গেছিলাম ওটা নিয়ে, পদ্ম ফুল বাগানে ওটা নিয়ে গেছিলাম।
কি কত ফুল বাগানে মানে?
ওই যে ওই রিল বলছিল যাবো আমার দুটো রিল করে দেবা, তাই আমি ওটা নিয়ে গেছিলাম দুপুরবেলা।
বাহ, আমি রিলসের কথা বললেই, আমি যদি বলি একটু কোথাও রিলস করতে যাবো, ওর গায়ে জ্বর চলে আসে জানিস দুপুর থেকে।
এ মিথ্যা কথা, মিথ্যা কথা কবা না কিন্তু, মিথ্যা কথা কবা না, তোমার কিন্তু আমি রিল বানাই দেই, ঠিক আছে?
আর তুই যখন তখন ওকে নিয়ে এরকম করে চলে যাস কেন রে? জানিস জানিস তুই ওকে ওর কেমন চুতিয়া?
আর কি করছে?
তোর বডি তো বলে, আমি কি ইচ্ছা করে বলি নাকি?
আর ও বললেই বলবা তোর এখন তো তোর বিয়ে হয়ে গেছে, তোর বর ছেড়ে দেয় তোকে এইভাবে ওর সাথে?
আর কোথায় কই
ও মা, দাঁড়া বলতে ছাড়বে না, আজব তো।
তুমি তো যাই ভাবো ভাবো, তুমি দাদা ভাবো, ও যে কেমন চুতিয়া তুমি সেটা জানো?
ছাড়বে না কেন?
তোমার মনে মনে এই,
দেখছো তুই
তুই কি ভাবিস ওকে?
তোমার মনে মনে কি?
কথা ছাড়ো তো। এ তুমি দেখছো আমার খারাপ গাই দে তুই এরকম করো কেন?
তুমি তোমার জন্য বারবার আমি এরম মুখ খাই, বারবার মুখ খাই।
কি এরকম কেন? তোর সবার চরিত্র সবাই জানে না তাই জানাচ্ছি।
চুপ করো, ও বাজে কথা কবা না।
তুই দাদা হিসাবে হাত ধরবি, ও ফিলিং নেবে, বুঝছো?
এই ও উল্টো পাল্টা কথা কয়।
চুতিয়া চোদা।
কই আমি তো এরম ভাই এম ভাই ধরছিলাম আজকে আর কি, এরম ধরছি তো কি হয়েছে আর কিছু?
দেখ না, দেখ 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 দেখ, কোন নির্লজ্জ বেহা, পর পর মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে তো লজ্জা করে না? ও তো এখন পরের বউ নাকি?
আর তোমার তো বোন নাকি?
তোর বউয়ের গায়ে এখন যদি কেউ হাত দেয় গায়ে তো ঠসকা পড়বে এই বড় বড় একদম। হ্যাঁ, তুমি লোকের বউয়ের গায়ে হাত দাও, দুশ্চরিত্রা বেটা ছেলে।
আরে লোকের বউ, ওটা তো আমার শালি। ওটা লোকের বউ হলো, লোকের বউ, আমার তো শালি নাকি?
না না, আমিও তো দিদি বাড়ি যাবো, আমিও তো, আমারও জামাইবাবু আছে চার পাঁচটা, দাঁড়াও অপেক্ষা করো।
হ্যাঁ
তোমার পেটে পেটে এই, আর তোমার জন্য বারবার আমি মুখ খাই বারবার।
কি হয়? আর তুই কেন রে, তুই ওকে নিয়ে রিলস ফিলস করতে চলে যাস ওখানে?
এই আমি গেছি, তোর বডি ডাকছি, জিজ্ঞাসা কর।
এ অনেক ভালো ভালো রিল বানাইছে।
আমাকে একটা রিলস করে দেয় না জানিস, ক্যামেরাই ধরতে পারে না। আমি একটা এত সেজে গুজে রাস্তাঘাটে বেরোবো তো একটা ক্যামেরা করে দেবে না, একটা রিলস করে দেবে না, কিচ্ছু করে দেয় না। বলে কি শুধু যেখানে যায় সেখানে রিলস, যেখানে যায় সেখানে রিলস।
সবাই সবার বডি ক্যামেরা করে দিতে পারে, অন্য বউদের ক্যামেরা ভালো করে।
আরে ও কত সুন্দর নাচে জানো, ও কত।
সত্যি।
আমার বড় পারে না, আমার ভালো ফটো তুলতে। তুই কি ভাবছিস?
আমি পারি তো, আমি পারি তো, আমি পারি তো।
হ্যাঁ, শালিরটাই শুধু পারে বল।
এ এই কত সুন্দর রিল বানাইছে ওটা। ওই কি গানে বানাইলো ওটা?
আমি কবে থেকে বলেছি,
ওটা কোন গানে বানালো জানো ওই রিলটা?
কি কোন রিলটা?
ওই যেটা একটা কি পদ্ম ফুল নিয়ে।
তোমার জন্য আমি সবই ভুলে যাচ্ছি এখন ব্যাং।
আর পদ্ম ফুল নিয়ে এত সুন্দর রিল বানাইছে জানো, গোলাপ ফুল দিচ্ছে আমার।
তোমার জন্য আমি সবই ভুলে যাচ্ছি ব্যাঙের মাথা।
না অনেক সুন্দর হয়েছে আজকে রিল বানানো।
রাগ করিস না, এনে খা
আরে তোমার জন্য কি আনছে দেখো ভালোবেসে।
খা
সারা দুপুরে বেরিয়েছে জানিস জমের মারা।
খা খা, রাখ।
কয়টার সময় গেছি? ঠিক তিনটের সময় গেছি।
হ্যাঁ তা তিনটে থেকে এখন কটা বাজে বলতো?
তিনটের সময় গেছি, এখন কয়টা বাজে? কয়টা বাজে? আট আটটা মতন বাজে,
কয়টা বাজে? আমি পড়তে দিয়ে আসলাম, কয়টা বাজে?
আটটা বাজে, আটটা বাজে। আরে শোনো, কথা হচ্ছে পদ্মফুল বাগানে গেলাম ওটা রিলস বানাইতে।
এই রাত্রি পর্যন্ত পদ্মফুল বাগানে মরেছিলি,
না, ওখান থেকে আইছি ছটার সময়, ঠিক আছে?
তারপরে কোথায় মরতে গেছিলি?
ওখান থেকে এসে কোন্নগর জোড়াপুকুর ফুকুর ওকে ঘোরালাম, তারপরে একটু এই চপের দোকানে গেলাম, চপ মপ খাইলাম, তারপরে আসলাম।
বাহ, আমাদের নিয়ে এসছিস কোথায় দে?
তোমার জন্য তোমার যেদিন নিয়ে বেরোবো সেদিন তোমাকে খাওয়াবো, তোমার যেদিন নিয়ে বেরোবো সেদিন তোমারে খাওয়াবো।
মানে ওদের বলে আমাকে পুরো ভুলে যাস নাকি তুই?
আরে সৌভিক নাই, এক সপ্তাহ ধরে থাকে না বাড়িতে, আমি ওই জন্য নিয়ে আসি।
ও সেটাই, সেটা সুযোগ নিচ্ছিলি।
এই কোথায় সোজা নিজে ওরা তো ইচ্ছে ইচ্ছা করে সারাদিন তাও সারাদিন খুনতি না রে।
তা আমাকে বলে যাসনি কেন তুই ওদের বাড়ি যাচ্ছিস? আর তুই ওকে ডাকিস কেন আমাকে বলতো তুই সেটা?
তুই দেখ আমার ফোনটা তো তোর বাড়িতে পঞ্চাশ বার করে ফোন করে।
হ্যাঁ না গো, ফোন করিনি, এমনি ওইদিকে গেছিলাম কাজের জন্য, তা হঠাৎ করে মনে হলো।
আর গেছে তো কি হয়েছে, ওরকম রাগ করছিস কেন?
তুই ওকে দাদা ভেবে শোন আমার কথাটা ভালো করে, তুই ওকে দাদা ভেবে ওরম ভাবিস, ও কিন্তু বহুত চুতি, আমি তোকে বলে দিলাম।
তোমার মনে মনে এই
আরে না গো, আমি দেখছো আমি কখনো আমার এই খারাপ?
দেখছো আমি তোর বউ, বারো বছর ধরে সংসার করছি, চুলকানি গেলাম আছে ওর।
আচ্ছা কি হয়েছে দেখছো? আমি তো এমনি ফাজলাম আমারই এমনি, তাই আমি সত্যি সত্যি কি তাই আমি গায়ে হাত দিয়ে তো ফাজলাম আমি, আমি সত্যি সত্যি গায়ে হাত দিচ্ছি।
ওই ফাজলামো মারতে মারতেই গায়ে হাত দিয়ে দেখে নিবি।
এই তো এইমাত্র তোমার সামনে, তা আমি খারাপ যদি হতো তো তোমার সামনে দিতাম, আমি তো বাইরে এই তো গাড়ি করে আইছি, দেখো তো বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো বাবা, লোকের সামনে চুরি করে। আর দাঁড়া না দাঁড়া, আমারও দিদি জামাইবাবু আছে, ওর ওর আমি জ্বলিয়ে দেবো পুরো। দাঁড়া
হ্যাঁ আর তুই চুপ, তুমি চুপ করো তো, তুই চুপ করো তো।
দাঁড়াও না, আমি তো দৌড়ে যাকে জামাইবাবুকে চেপে ধরবো।
তোমার জামাইবাবুরা মিশতে পারে না, আমার মতন মিশতে পারে না তোমার জামাইবাবুরা।
দেখো না তো মিষ্টি পারে কি মিষ্টি পারে না, ভাষা দেখ না, মিষ্টি পারে।
আমি এই যে দেখছো কিরম ভেঙায়, আমি আমি যখনই কিছু বলবো তখন হয়ে যাবে।
তুমি একটু ঠিক করে কথা বলতে পারো না? এইসব কি ভাষা?
তুমি এরকম করবা তো সত্যি সত্যি সংসার করবো কিন্তু ওর সাথে, করে দিলাম।
হুম, আমার বিয়ে হয়ে গেছে।
তো বিয়ে হয়ে গেছে তো কি আছে, এখান থেকে পার্টিশন দিয়ে দেবো, এখানে থাকবো।
না আমার দরকার নেই, আমার বর আছে, আমার বরটা
হ্যাঁ, আর ওর বরটা তোকে কেলিয়ে ধুনে এখানে ওর আর বর নাই।
আমার বর আছে, আমার দরকার নেই বাবা। আমার বরটা খুব একা একা হয়ে যাবে, কাঁদবে।
এখন তো বিয়ে হয়ে গেছে বল, তুই যেখানে সেখানে ওকে যে নিয়ে চলো, ও শাশুড়ি শ্বশুরেরা কি ভাববে সবসময়, সবই কি ভাববে?
শাশুড়ি শ্বশুর কিছু, শাশুড়ি শ্বশুরে পটাই নিয়েছি, অত বলতে হবে না, শ্বশুর শাশুড়িটা পটাই নিয়েছি আমি।
ও বাবা বাবা বাবা, কি চাউমিন।
ওরম ভাবে কই না তো, আমি শ্বশুর শাশুড়ি বলছি আর শালিরে নিয়ে যাচ্ছি একটুখানি দোকানে একটু ফুচকা মুচকা খাওয়াই, আমার বাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওর কি শাশুড়ি শ্বশুর কি জানে নাকি আমি সেই তিনটের সময় বেড়াইছি? আমি পটাই নিয়েছি, আমি তো নিয়ে দেখো এখানেই চলে আসছি, একটু দেরি হয়ে গেছে। রাগ করো কেন তুমি, রাগ করো কেন? তোমার তো বোন তো। ওরে বাবা রে, ওই গেলাম রে, ওরে বাবা জ্বালাই দিল রে,
খেলো খেলো মার খেলো।
মরার জাতকে কোথাও আমি নিয়ে যেতে বললে ওর গায়ে ঠোসকা পড়ে যায়, ওকে আমি কোথাও রিলস করে দিতে বললে ওর গায়ে জ্বর চলে আসে।
ওরে বাবা। তোমার আমি এবার তো ভালো ভালো রিল বানাই দেবো, ঠিক আছে?
তিনটের সময় রোদের মধ্যে বেরিয়ে গেছে। ঠিক আছে আমি কালকে রেডি হবো, কালকে আমাকে রিলস করতে নিয়ে যাবি, যদি না নিয়ে গেছিস তোর গলায় মধ্যে দেখ ঠিকাবো।
তোমার এবার আমি ভালো ভালো রিল বানাই দেবো। কালকে রে না, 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 কালকে রে না।
কালকেরেই যাবো, কালকেরেই, কালকেরেই যাবো, কেড়ে কেড়েই যাবো আমি।
এই দেখো শোনো, আমি করছিলাম যে এ ওরা ও ওরা বললাম যে ভাবলাম যে রাস্তায় আইসক্রিম খাবো, তা খাই নাই বলো।
এত বড় শকুন্তলা মন্দিরের পুজোটা গেল, এত বড় মেলা, এত রাস্তায় ঘুরেছি, শুধু বলছি একটা রিলস করে দাও, রিলস করে দাও, রিলস করে দাও।
কিন্তু একটা কথা কি বলতো, তুমি যাই করো না কেন তোমার বোন কিন্তু ভালো নাচতে পারে, কিন্তু কি সুন্দর এরম এরম করে করে রিল বানায়, এরম এরম করে।
কেন এরকম করে রিলস করে, এরকম করে এরকম করে রিলস করে।
তুমি কেন খতাচ্ছ ওকে বারবার করে?
আমার না যখন আমার আমি ওরা খচাচ্ছি, ও আমার কিরম ভেঙাচ্ছে সেটা দেখতে পাচ্ছ না, ও যে আমার এরম ভাবে ভেঙায় সেটা দেখছো না।
এইসব বলে বলে তুমি আরো বেশি ওকে রাগ। তুমি যতক্ষণ না মারধর খাবে তোমার ভালো লাগবে না, তোমার যতক্ষণ না মারধর খাবে ভালো লাগবে না।
দেখো আমার কিরম তাকায় আছে যেন এক্ষুনি আমার চাবাই ফেলবে একবার।
ঠিকই আছে, ঠিকই আছে, যে যেমন যেমন কুকুর তার তেমন মুগুর, ঠিকই আছে।
স্বভাবটা একটু পাল্টা, বুঝতে পেরেছিস?
তুই কি করতেছিলে তাহলে একা?
তুমি আর বেশি সালিশি গায়ো না। তুমি তিনটার থেকে এতক্ষণ ধরে ওর সাথে ঘুরে বেড়ালা, আমাকে একবার ফোন করে জানালা না।
তোর এই তোর হয়ে বলছি, তুই আমাকে উল্টে বলছিস?
তা কি আমি ওই কারোর ওই তেল মারিস, মাথা তেলা মাথায় তেল মারিস না। তুই তিনটের থেকে ওর সাথে ঘুরছিস, আমাকে একবার ফোন করে বলিসনি কেন যে পাঠাটা তোর সাথে আছে?
দেখ দেখ তোর বডি ফোন করে দেখ।
তুমি এখনো চেনো না ওকে।
আমি কখন থেকে বলছি বাড়ি চলো বাড়ি চলো, বলছে দাঁড়াও একটু দাঁড়াও গল্প করি।
হ্যাঁ তা ও তো দাঁড়ানো বলবেই তো, ও যতক্ষণ দাঁড়াবে ততক্ষণ তো মজা নেবে।
আরে কোথায় মজা নিয়েছি? আমি খারাপ কিছু করছি?
ছাড়
ও বলবে
খারাপ
না ছাড়।
আর তুই বুঝবি, তোর মাথায় তো হাত বুলাচ্ছি সোনা গো মনা গো, কিন্তু ওখানে কাজ হয়ে যাচ্ছে সোনা গো মনা গো, কাজ হয়ে যাচ্ছে।
কথা বলছি আমি? ইয়ে বাবা গেলাম
হ্যাঁ জুতা সর,
বলবো বাবা প্যাটের মধ্যে মারে দেয় কিরম।
নির্লজ্জ বেহায়া। দশখানা বউ লাগবে সারাক্ষণ। এ বউ ও বউ, টিয়া আসলে টিয়ারে একদম জাপটায় ধরবে, তোরে জাপটায় ধরবে। আমারও সময় আসুক।
অনেকগুলো বিয়ে করার ইচ্ছা ছিল, শুধু তোর মতো একটা বিয়ে হয়ে গেছে বলে আর কাউকে সাথে পারছে না।
আমি ভাবি কি বলতো মাঝে মাঝে যে আমি হলে ওর পথের কাটা, দশটা বউ রাখতো বেশ, দশটা লুট মেরে বেড়াতো।
না তুমি বলো, তুমি কও, তুমি থাকবা কি আমার সাথে? তাহলে আমি ওরা মানাই নেবো ঠিক।
না না আমি থাকবো না, আমার বর আছে, না আমি থাকবো না।
তুই থাকো না, থাকো না, আমি ওরা মানাই নেবো, দিদিরে মানাই নেবো,
তুমি আজকে
দিদি তোমার বাবার
মানাই নেবো।
খাবে,
জমিদারি নিয়ে বসে আছে না?
কিরম করে দেখো, কিরম করে দেখো।
আজকে খাবে তুমি, তোমাকে ঘনিয়ে এসছে
দেখ না মাথাটা কেমন গরম করতেছে, তাই সকাল থেকে মাথা গরম করছে জানিস, সকাল থেকে লম্বা একখান মাছ নিয়ে আইছে জানিস, কাটা শুধু কাটা, একখান লম্বা কাটা মাছ কুত্তা মানুষে নিয়ে গেছে।
এ হ্যাঁ ভালো কথা করছি, ভেটকি মাছের কাটা বল, তুমি কও খায় না কোনো?
ভেটকি মাছের কাঁটা।
টান মেরে ফেলাই দেওয়া হয়েছে ড্রেনের মধ্যে, তুমি কও।
খায় ওগুলো, তুইও বল খায়।
ওগুলো খায়, ওগুলো খায়,
দেখছো দেখছো তুমি দেখছো, এই দেখো তুমি দেখছো দেখছো?
আরে কাটাটা মাছ নেই, মাছ নেই।
কাঁটা খায়, কাঁটা চচ্চড়ি জিজ্ঞাসা করবি তুই সবাইকে, কাঁটা চচ্চড়ি খায়, মাছ না ওই কাঁটাই খায়।
আরে ওটার গায়ে একটু মাছ লাগা নেই, শুধু মাথাটা। আর এক পুরো শালা আর এক কুত্তা
হ্যাঁ
সত্যি বলছি, তুই দেখবি বাজারে কত দাম করে বিক্রি হয় তাই না?
আ দুশো টাকা কেজি আমি আনছি আজকে রে।
তাহলে
ধরে ফেলে দিয়েছি আমি, এত বড় মাছটা ধরে ফেলে দিয়েছি।
ওই দেখো ওই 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 বাগানের মধ্যে যেখানে ওই বাচ্চাদের,
তুমি তো আগে জিজ্ঞাসা করে আনবি, জানো তো ওরকম ফেলে ফুলে দেয়।
আরে ও খাবে না তো কি আছে, আমি তো খাবো, আমি তো সেই বুঝে ভাবে আনছি।
কি পচা গন্ধ সারা ঘরে, পুরো মমো করছে পচা গন্ধ।
আমি যে কুড়াই নেবো এমন এমন জায়গায় ফেলছি, আমি যে কুড়াই নেবো বাচ্চাদের প্যাম্পাস ম্যাম্পাস সব ফেলানি।
ওই দুনিয়ার সব ডাস্টবিনের মধ্যে ফেলাইছে,
ধরে ফেলে দিয়েছিস। আমি কি করে জানবো এটা খায়? এমন নিয়ে আইছে, এরকম ধরেছে লম্বা কাটা, ও কুত্তায় খায়। আমি জানি মাছগুলো মানুষের নিয়ে চলে গেছে, ওগুলো রাস্তায় কুত্তারা দেবে, ওগুলো নিয়ে আইছে।
মাছ মানুষে নিয়ে গেছে।
ওগুলো খায় রে, ওগুলো অনেক দামে বিক্রি হয়।
ওগুলো তো আমি বিক্রি হয়।
হ্যাঁ, তুই বাজারে জিজ্ঞাসা করবি, ভেটকি মাছের কাঁটা বিক্রি হয়।
হ্যাঁ, জানে না কিচ্ছু ছাতা। হ্যাঁ, তা আমি দুশো টাকা, আমি এত করে বোঝালাম যে দুশো টাকা কেজি এমনি নিচে,
একটা হাঁড়ি কটা দিয়ে দিতিস, ওই মাঠে গিয়ে রান্না করে খেত।
আমি বলছিলাম, ও আমার কোনো কথাই শুনলো না, নিয়ে গিয়ে টান মেরে ফেলাই দিল।
কেন? তো তুমি তো জানো এগুলো পছন্দ করে না, তুমি কেন নিয়ে এসছো?
আরে ও খাবে না তো কি আছে, আমি তো খাবো। আর সব থেকে বড় প্রশ্ন, আমার একটা ভুল হয়েছে কি জানো?
আরে এইসব আমি বাবার জন্য খেয়েছি না, রান্না করতে পারি রে, লম্বা সম্বা নিয়ে চলে আসে শুধু।
না, আমার একটা ভুল হয়েছিল কি জানো? না, আমার একটা ভুল হয়েছিল,
কিন্তু আগের দিন ভোলা মাছটাকে চচ্চড়ি বানিয়ে দিয়েছিলিস রে।
তুমি চিন্তা করো দুশো টাকার ভোলা মাছ,
আরে ভোলা মাছ আমি ভাজতে পারি। এই দেখ, এই এই দেখ কি হয়েছে দেখ, ফসকা পর দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস?
তাই কপাল,
আমি মাছ ভাজতে পারি না,
ভোলা মাছটা তো পুরো চচ্চড়ি বানিয়ে দিয়েছিস।
পুরো চল কি রাগ হয়ে যায়।
তুমি কও দুশো টাকার ভোলা মাছ,
আরে আমি কি ইচ্ছা করে করবো বল? আমি কি ইচ্ছা করে মাছটাকে নষ্ট তো করবো না, হয়ে গেছে।
না,
ভাত ফাতে সেই জল ফল ঢেলে বিশাল ঝামেলা হয়ে গেল এক।
দুশো টাকার ভোলা মাছ, ঠিক আছে, পুরো চুনো ভাজা করে দিয়েছে, চুনো ভাজা ওইয়া খায়, তাহলে মেজাজটা কার গরম হয় না?
তো ও যখন পারছিল না, ও যখন ভাজছিল তুমি কোথায় ছিলে? তুমি তো হাতে হাতে হেল্প করে দিতে পারলে না?
অন্যায় আমার একটা হয়েছে, অন্যায় আমার একটা হয়েছে যে আমি ভাতটা ওরকমভাবে নষ্ট করেছি, রাগের মাথায় করে ফেলছি, কিন্তু
আর ওই জ্বালাতে আমিও জানিস ঘরের পুরো হাঁড়ি ভাত ছিল সব আমি ফেলে দিচ্ছি, তোরে খাইতেই দেবো না, তোকেও না খাবিয়ে রেখে।
ওইটা আমার বিরাট অন্যায় হয়েছে, এটা আমি মানছি। মাথা গরমের সময় আমি করে ফেলছি, দুশো টাকার মাছ ওরকমভাবে নষ্ট হতে দেখে না। আর আর আমার এখন তো রান্না একদম ছিঁড়িছাত পুরো শেষ করে দিয়েছে, গঙ্গার জলের মতন ঢরঢরে ঢরঢরে যায়।
আরে পোলাও বানা না রে, এতদিন পর
ভোলা
এ আজকে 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 বানাবা, আজকে বানাবা, সব কিছু আনে দেবো, কও সৌভিকরে ডাকতি, সৌভিকরে ডাকি তাহলে কও পোলাও বানাবো,
আজ পোলাও বানা না রে, খাই। পোলাও বানা না রে, বানানো একটুখানি খাই।
দেখো ফোন করো আসে নাকি।
তো ঘুমাইতাছে বলতাছিস,
ঠিক তো? আমি আনে দেবো।
ঘুমাচ্ছিলই তো।
তাহলে ও ঘুমাচ্ছিল আর তুই ওর সাথে পিরিত করতে গেছিলি?
আরে বাবা, তুই কেন ভুল ভাবছিস? আমি ওরকম মেয়ে?
যাবি
এ এবার বন্ধ
তুই
না ওর সাথে, যাবি না।
করবা?
তুই কি আমাকে বিশ্বাস করিস না? তোর বোনের ওপর কোনো বিশ্বাস নেই? তোর বরের কোনো বিশ্বাস নেই?
বিশ্বাস।
তোর বরকে তোর বিশ্বাস করতে হবে না।
আরে বাবা তুই তো ওকে দাদা ভাবছিস, ও কিন্তু গাদা হয়ে তোকে দিয়ে করে দিচ্ছে।
তোমার মনে মনে এই তুই মনে মনে ঝগড়া বাঁধাচ্ছ, কিন্তু মনে মনে ঝগড়া বাঁধাচ্ছ তুমি।
আরে তুমি ওর কথা ছাড়ো তো, হ্যাঁ তুমি ওর কথা ছাড়ো তো, যা ইচ্ছা করে।
তুই তো আমাকে বলবি যে ও আমার সাথে আছে গেছে। আর
কি বলবো বল?
তুমি
চুতিয়া এমন চুতিয়া একটা ফোন ধরবে না।
তুমি জানো
আমি তো আমি তো দেখলাম তুই বারবার করে ফোন করছিলিস।
ও ঘাটে চলে গেলেও আমি একটা খবর পাবো না, ও ঘাটে চলে গেলেও আমি খবর পাবো না।
এই এই টুম্পা সোনা কত ভালো জানো?
দেখ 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 দেখ, গায়ে হাত বোলানোর স্বভাবটা দেখ, গায়ে হাত বোলানোর স্বভাব দেখ।
এই জানো আমি আইসক্রিম আনতে যাচ্ছি, ঠিক আছে?
চুলকানি বেটা ছেলে এক একটা আছে না চুলকানি বুড়ো, ও ঠিক চুলকানি বুড়ো।
তোমার সাথে আর বেরোনো যাবে না, আর আর যাবো না আমি কলকাতা,
এই শোনো,
আমি তোকে আগেও মানা করেছি, এখনো মানা করছি, বিয়ে
আর যাবো না।
আরে আমি আমি তো ইয়ার কি ফাজলাম মারতেছি, তুমি রাগ করো না।
হয়েছে লোকজন খারাপ বলবে।
আমি আইসক্রিম আনতে যাচ্ছি, ঠিক আছে? কি আইসক্রিম আনবো করে দাও?
পোলাও খাবো।
পোলাও খাবা?
হ্যাঁ ও পোলাও বানাবে,
ঠিক আছে, পোলাও। পোলাও কি কি লাগবে আমার করে দাও। আর আইসক্রিম কি আনবো?
কি চাল লাগবে বলে দে।
বাটারস্কচ নিয়ে আসবো না ইয়ে ভ্যানিলা আনবো?
গোবিন্দভোগ, গোবিন্দভোগ চাল।
হ্যাঁ গোবিন্দ কতটা লাগবে সবার?
কতজন মানুষ সেই হিসাব।
এই তো কজনে
এই তো তুমি সৌভিক আর আমরা এই তিনজন হয়ে গেল।
আর আমরা তিনজন, পাঁচজন, পাঁচজন।
ঠিক আছে,
মা ভাত খাবে, মা পোলাও পোলাও খায় না।
না মা পোলাও খায় না। আচ্ছা ঠিক আছে, তোমরা কও। আর আইসক্রিমটা, হ্যাঁ আর ওই তুমি ইয়ে করো, ওই আইসক্রিম কি বাটারস্কচ না ভ্যানিলা?
কি কি লাগছে আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, তাহলে তুমি তাহলে যাও,
তুমি তোমার শালিকেই জিজ্ঞেস করো না
তুমি কি খাওয়া কও, বাটারস্কচ না ভ্যানিলা?
তোমার যেটা ইচ্ছা আনো।
দেখেছো,
কেন? তুই তো বললি সেটা খাস না, তুই এসে খাস না, তুই তো
ও আমার মন রাখতে খুব ভালোবাসে
টু ইন ওয়ান খাই না, বাটারস্কচ না ভ্যানিলা, সে বাটারস্কচ তোমরা ভালোবাসো ওটাই আনো।
বাটারস্কচ খাস। ও ভ্যানিলা।
বাটারস্কচ। দেখছো, দেখো আমার পছন্দটা ও মেনে নিচ্ছে, তাহলে বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, তোদের দুজনের মধ্যে ভালো মেলবন্ধন আছে, যা।
কি খুঁজে যাচ্ছে তখন দিয়ে।
হুম।
যাও তুমি যাও।
এই গাড়ির চাবিটা দাও, গাড়ির চাবিটা দাও।